11 ফেব্রুয়ারি ডিসিএম সাহেবের সঙ্গে Murshidabad District Merchant of Commerce and Industries এবং এফসিআই এর প্রতিনিধিদের সঙ্গে নবনির্মিত মালগাড়ি সেড চালু করার ব্যাপারে জটিলতা সৃষ্টি হলে আজ 12ই ফেব্রুয়ারি ডিআরএম শিয়ালদা তার সকল অফিসিয়ালদের নিয়ে মুর্শিদাবাদ জংশনে একটি আলোচনা সভা করার আয়োজন করেছিলেন। এই উক্ত সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মার্চেন্টের প্রতিনিধি, ট্রাক ও মিনি ট্রাক সিন্ডিকেটের প্রতিনিধি, সিমেন্ট সিন্ডিকেট, স্যার সিন্ডিকেটের প্রতিনিধিরা। আলোচনায় উঠে আসলো বিভিন্ন প্রতিবন্ধকতার কথা, পর্যাপ্ত রোড না থাকা, যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকা, বিভিন্ন কারণে মার্চেন্টের পক্ষ থেকে আপত্তি প্রকাশ করা হয়। মুর্শিদাবাদ জংশন থেকে মাল লোডিং আনলোডিং এর ক্ষেত্রে সিন্ডিকেটের প্রতি ট্রাকে 6000 টাকা এক্সট্রা লাগবে বলে তাদের দাবি। অন্যদিকে স্যার সিন্ডিকেটের পক্ষ থেকে জানানো হয়, মুর্শিদাবাদ জংশনে মাল লোডিং আনলোডিং করলে কেন্দ্র সরকার থেকে প্রাপ্ত সাবসিডি তারা পাবেন না, সেই কারণে তারা গড়গাজি। আলোচনা শেষে অবশ্য রেল ও মার্চেন্ট প্রতিনিধিরা একে অপরের বিষয়টি খুঁটিয়ে দেখবেন বলে কথা দিয়েছেন। মোটের ওপর ওয়াকিবহাল মহল মনে করছে, মুর্শিদাবাদ জংশন স্টেশনে নির্মিত মালগাড়ি সেট মাল লোডিং আনলোডিং চালুর ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে রইল।
আমাদের এই যে বিষয়টা নিয়ে দেখলাম।
এখানে মেজর সমস্যা, এখানে ট্রাক সিন্ডিকেট নেই, তারপরে আপনার এই পর্যটন এরিয়া, গাড়ি নো এন্ট্রি ঢুকতে পারে না, হাজারো প্রবলেম। তো সেটা সাহেবরা বলছে যে এটা এমনি হোক চালু করতে হবে। তো দেখছি আমরা আলোচনা করে যদি কোনো সুরাহা বের করতে পারি তাহলে হবে। তারপরে গভর্নমেন্টের সাবসিডিয়াল মেটেরিয়াল আছে, তার লাইবিলিটি কে নেবে?
স্যার, রেলও দুপা এগাচ্ছে। ওনারা যেমনি এই বস্তি আছে, ওরা বলছে যে যেমনি একটা ট্রাক ঢোকার জন্য এখানে খুবই অসুবিধা, এগুলো আমরা পয়েন্ট আউট করেছি। তো ওরা চাইছে এই সাইডিংটা যত তাড়াতাড়ি হোক কাজ চালু হোক, ওরা বানিয়ে দিয়েছে। কিন্তু আমাদেরও সমস্যা আছে যে ট্রাকগুলো আসবে, এখানে যে মানুষ বাস করছে তাদের সমস্যা না হয়, একটা সাইডিং স্মুথফুলি যেমনি কাজ হয় সেটা চলুক।
হয়তো হবে।